ছাদের উপর ছায়া দিছে না, তখন তাদের সৌন্দর্য দেখা যাইতেছে, কত সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ। এই দুইটা হাঁসের মধ্যে উম চলে আসছে। এখানে কি দুইটা হাঁসরা একসাথে রাখা উচিত কিনা আপনারা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা ঘর বানাইতেছে তিনতলা ছাদের উপরে, অস্থায়ী ঘর বললে চলে, কারণ এর মধ্যে কোনো বেড়া ইউজ করতেছে না, শুধুমাত্র জাল ব্যবহার করতেছে। এই ঘরটা বানানোর পিছনে একমাত্র কারণ হচ্ছে এখন ঠান্ডা পড়তেছে। এই ঠান্ডার কারণে আমার মুরগিগুলা বেশিরভাগ সময় ঝিমায়। আমার মুরগির তো কোনো অসুখ হয় না, এটা আমি জানি, শুধুমাত্র ঠান্ডার কারণে সমস্যা হয়েছে। তাই মাঝে মধ্যে যাতে তিনতলা ছাদের উপর আনি হালকা একটু রোদের মধ্যে দিতে পারি, এই কারণে এই সুব্যবস্থা করা আর কি। ঘরটা যেহেতু বানানো হয়ে গেছে, এই কারণে বাবা একটা খাঁচা নিয়ে চলে আসছে দোতলা আমাদের হাঁসের সেট আপের মধ্যে। এখানে আসার পিছনে কারণ হচ্ছে আমাদের ফ্রিজেল মুরগিগুলা। অনেকদিন হচ্ছে আমি আপনাদেরকে আমাদের ফ্রিজেল মুরগিগুলার আপডেট দিই না, কারণ হচ্ছে মুরগিগুলো আনার পর থেকে আমি খুব কম সময়ে ভিডিওর মধ্যে আপডেট দিই মুরগিগুলার। ভাই আমি আপনাদেরকে মুরগি দেখাই, কিন্তু আপনারা মাশাআল্লাহ সুবহানাল্লাহ এগুলো কিছু লেখেন না, কিছু বলেনও না। এরপর আমার মুরগিগুলো অসুস্থ হয়ে যায়, বেশিরভাগ সময় মারা যায়। বাবা মুরগিগুলার খাঁচার মধ্যে ধরে নিয়ে চলে আসছে তিনতলা ছাদের উপরে। আনি যখন ছাদের উপর ছায়া দিছে না, তখন তাদের সৌন্দর্য দেখা যাইতেছে, কত সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ। এখানে আটটা মুরগির বাচ্চা আছে। এখন আমরা কনফার্ম না এখানে কয়টা মেল কয়টা ফিমেল আছে, তবে আমাদের নিজস্ব ধারণা অনুযায়ী সম্ভবত তিনটা মেল আর বাকি সবগুলো হচ্ছে ফিমেল। এই মুরগিগুলো দেখার পরে না আমার খুব আফসোস লাগতেছে। আফসোসটা এটার কারণে, আমি কিন্তু যখন শৌখিন জগতে পা দিছিলাম, কিছুদিন পরে আমি এই মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করছিলাম আর কি, বা ফ্রিজেল পলিশ ক্যাপগুলো সংগ্রহ করছি, কিন্তু তখন আমার কপালটা এতই খারাপ আছিল, ওই মুরগির বাচ্চাগুলা মারা গেছে। শুধুমাত্র একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা হচ্ছে এখন আমাদের যে ঘরের মহারাজ দেখতেছেন ওই মহারাজ। আমি অনেক চেষ্টা করছি এদেরকে রক্ষা করার জন্য, কিন্তু পারিনি। এদের যে ব্লাড লাইনটা এটা খুবই মারাত্মক, উনিশ থেকে বিশ হইব তো এরা বেশিরভাগ সময় মারা যায়। এরা তেমন বেশি ডিমও পারে না, এই কারণে এদের বংশবিস্তারও তেমন বেশি হয় না। বা মুরগিগুলা রাখি চলে আসছে আমাদের তিনতলার নতুন সেট আপের মধ্যে। আমাদের এখানে যে ফার্মি মুরগির বাচ্চাগুলা রাখছিলাম ওই ঘরটা অনেকদিন হচ্ছে নোংরা হয়ে গেছে। বাবা পনেরো থেকে বিশ দিন পরে একবার ঘরগুলা পরিষ্কার করে। এবার কাজকর্ম থাকার কারণে ঘরটা পরিষ্কার করা হয় নাই, দেরি হয়ে গেছে। তাই বাবা খুব দ্রুত ঘরটা পরিষ্কার করতেছে। ময়লাগুলো একটা বস্তার মধ্যে ঢালিয়ে নিছে। ঘর পরিষ্কার করার পর ওইখানে কিছু তুষ দিয়ে দিছে, তুষের উপরে আবার কিছু ধানের ছিটা দিয়ে দিছে। এখন মুরগিগুলো এখানে খুব সুন্দর মতো থাকতে পারবো, আর সমস্যা হইব না এদের। এরপরে বাবা আবারও চলে আসছে আমাদের হাঁসের সেট আপের মধ্যে। আসলে এখানে আসার পিছনে কারণ হচ্ছে গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম আমাদের দুইটা হাঁস একসাথে ডিম পারতেছে, তাও আবার চুলার মধ্যে। পরে বাবা ওইখানে খড় দিয়া দিছে যাতে করে দুইটা হাঁসে একসাথে ডিমের মধ্যে তা দিতে পারে যদি উম আসে আর কি। তো এখন আসি দেখতেছে যে দুইটা হাঁসের মধ্যে উম চলে আসছে। এরপর বাবা হাঁসগুলার বাইর করে দেখতেছে আসলে ডিমগুলা ঠিকঠাক মতো আছে কিনা, এরা কি তা দিতে পারবো কিনা। আমারও না কেমন একটা চিন্তা হইতেছে, কারণটা হচ্ছে এখন তো এরা সুন্দর মতো তা দিতেছে, সমস্যা নেই, কিন্তু যখন এদের বাচ্চা ফুটবো, দেখা গেছে একটা হাঁসের বাচ্চা আগে ফুটবো আর একটা হাঁসের বাচ্চা পরে ফুটবো, তখন তো একজনের বাচ্চারা আরেকজনের ঠোড়ায় মারিয়ে লাইব। এই সমস্যা তো সমাধান করার তখন কোনো অপশন থাকবো না আমার মনে হয়। তো আমার এই সমস্যা থেকে সমাধান করার উপায় কি অবশ্যই আপনারা জানাবেন। আর এখানে কি দুটা হাঁসরা একসাথে রাখা উচিত কিনা তাও আপনারা অবশ্যই জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।